হাই হাই হাই, ধুর, ক্লাস নাইন টেনের স্টুডেন্ট middle term পারে না, কী অবস্থা সবার। যাই হোক, আপনারা কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা middle term factorization অর্থাৎ middle term আমরা স্প্লিট করব, সেটা আমরা শিখতে চলেছি। আমরা জাস্ট middle term মানে মধ্যপদটাকে আমরা স্প্লিট করব, ভাঙবো এবং দুই টুকরো করব। ওকে, সো আমরা আমি আপনাদেরকে বলে নিই আমরা কী শিখতে চলেছি। আমরা অ্যাকচুয়ালি দ্বিঘাত বিশিষ্ট রাশির middle term শিখতে চলেছি। দ্বিঘাত বলতে যার সর্বোচ্চ ঘাত দুই হবে। আমি এখানে লিখে দিই, তা নাহলে আপনারা কনফিউশনে পড়ে যেতে পারেন। তার আগে বলি, দেখে দেখে মনে হচ্ছে সবগুলোর উত্তর একই আসবে, বাট সবগুলোর উত্তর কিন্তু আলাদা আলাদা আসবে, তাই না? দেখে মনে হলেও কিন্তু উত্তর কিন্তু আলাদা আসবে। দেখে মনে হচ্ছে এক, বাট উত্তর কি আসবে আলাদা আলাদা, তাই না? মিষ্টি সবগুলো তো একই রকম মনে হয়, তাই না? যদিও অনেক কালার আছে, বাট বাদ দেন, সেগুলো আমরা আর নাই বলি। আমরা এখন একটা জিনিস লিখি, আমরা একটা দ্বিঘাত বিশিষ্ট রাশি লিখলাম। ওকে, সো এক্সের সহগ কি আছে এখানে? এ, এক্স স্কোয়ারের সহগ এ, বি, এক্সের সহগ বি, এবং এটা হচ্ছে ধ্রুবক। ওকে, এখন যদি এ এর মান ওয়ান হয় তাহলে আমরা কি লিখতে পারি? এক্স স্কোয়ার।